আজকে তুমি বাবা, কালকে তুমি ছেলে, আবার সেই ছেলেই আরেকদিন বাবা। আজকে তুমি মেয়ে, কালকে তুমি মা, আবার কালকে আবার মেয়ে। তো কথা রইল যে আমরা সবাই যে যাই ভাবি না কেন, দিন শেষে একই। কারণ মা বাবা সবারই থাকে, মা বাবা ছাড়া পৃথিবীতে কেউ আসতে পারে না, এটাই আল্লাহর সৃষ্টির বিধান। বিশেষ কথা হলো যে আমি আমার মায়ের যদি বাবারে যদি ভালোভাবে না দেখি, না খাওয়ান দিই, তাহলে আমার সন্তানেরাও দিব না, এটাই নীতি। এখন যে কিছু মেয়ে আছে যে সব মেয়ের কথাই বলি না, কারণ সব মেয়ে এক ধরনের না। কিছু মেয়ে আছে যে বিয়া দেওয়ার পরে, বাপে যখন বিয়া দেয়, বিয়া দেওয়ার পরে তার সংসার টিকে না। সংসার টিকে না, তার কারণ হলো যে কিছু মেয়ের মা হইতেছে সংসার ভাঙ্গা দেয়। সেরকম একটা গান নিয়ে আজকে হাজির হচ্ছি। গানটা এক কলি গাবো, বেশি গাবো না। বউটাই আমার ভালোই ছিল, শয়তান ছিল শাশুড়ি, ওরে লাগে ছিল দাদি হরি গো, শয়তানেরই মাস্টানি। ওরে লাগে ছিল দাদি হরি গো, শয়তানেরই মাস্টানি। ওরে বাইটাই আমার খায় না দিল, ভাবি যায় বাপের বাড়ি। ওরে মায়ের বেটি বুদ্ধি দিছে রে, আর করিস না স্বামীর বাড়ি। ওরে মায়ের বেটি বুদ্ধি দিছে রে, আর থাকিস না স্বামীর বাড়ি। ওরে কিছু কিছু মেয়ে আছে তার জন্য সংসার নষ্ট করি, ওরে মায়ের বেটি বুদ্ধি দিছে রে, আর থাকিস না স্বামীর বাড়ি। ওরে বউটাই আমার ভালোই ছিল, শয়তান ছিল শাশুড়ি। ওরে বউটাই আমার ভালোই ছিল।
ভাই তুই আর গাইস না ভাই।
গাছ থাকে
ভাই
কি গান গাইলাম, তোর কি হলো বন্ধু?
বন্ধু, তোর গানটার সাথে না আমার কাহিনীটা মিলে গেছে বন্ধু।
তোর গান তোর কাহিনী আমার আশা পড়ছে।
কান্দিস কেউ দোস্ত, কান্দিস না, আমি তো তখন মুচ্চা রাখ।
আমার পাশে মধ্যে নাতনি মার হারাইছে, বউ বর্তমান মানুষ মনে হয়।
কি হয়েছে?
আপনাকে বন্ধু কান্দে দিছি গানটা, গানটা শুনে বন্ধু আমার একবারে আমার জীবনের সাথে, বাস্তব জীবনের সাথে মিলে গেছে বন্ধু।
কি হয়েছে?
এই সেলিম, আরে গান গাইস না, এই গানের আবেগ আমার ছোট ভাইটা সহ্য করতেছে না। এগো সোনার বউয়েরা, আপনারা কেউ জামাইয়ের সাথে এরকম অত্যাচার করেন না, তাহলে কিন্তু গান শুনতে যায় আমার এই ছোট ভাইটার মতো স্ট্রোক করবো, স্ট্রোক।